মালদহের গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শৌচালয় নির্মাণ উন্মোচনের মাধ্যমে উদ্ঘাটন হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ সর্দার, পঞ্চায়েত মেম্বার কাজলি পোদ্দার দাস, চঞ্চল প্রসাদ চক্রবর্তী সহ অন্যান্য উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গাজলের বিবেকানন্দ পল্লী হাই স্কুল ময়দানের দক্ষিণ পূর্ব কোণে পঞ্চদশ অর্থ কমিশন তহবিল থেকে প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যয়ে সেটি নির্মাণ হয়। এদিন উন্মোচন ও মিষ্টিমুখের মধ্যে দিয়ে উদ্ঘাটন করা হয় শৌচালয়টি। গাজলের এক নম্বর উপপ্রধান প্রদ্যুৎ সর্দার বলেন, গাজল বিদ্রোহী মোড় চত্বর জনসাধারণের জন্য সেরকম শৌচালয় ছিল না। এর পাশাপাশি হাই স্কুলের ময়দানে বারো মাস বিভিন্ন অনুষ্ঠান লেগেই থাকে। সেদিকে তাকিয়েও জনসাধারণের কথা মাথায় রেখে তাদের সমস্যার সম্মুখীনের কথা ভেবেই এমনই কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে।
জনসাধারণের জন্যই তো করা হয়েছে, জনসাধারণ অবশ্যই উপকৃত হবে। এটা গাজল ব্লকের এই বিদ্রোহী মোড় তথা গাজল হাই স্কুল ময়দান মানুষের একটা সর্ব সবসময় আসা যাওয়ার জায়গা। সেই জায়গাটাই যদি এসে যদি অপ্রস্তুত হয়ে যায়, প্রাত্যহিক কাজকর্ম করতে গিয়ে যদি অসুবিধায় পড়ে, তাহলে পরিবেশটা বিঘ্নিত হবে। সেই পরিবেশের স্বচ্ছতা রাখার জন্যে গাজল ওয়ানের উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। আরও বলবো যে এরকম মোড়ে মোড়ে যেন এরকম স্বচ্ছতা নির্মাণের প্রকল্প তারা নেয়।
আজকে গাজল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ উদ্যোগে গাজল হাই স্কুল মাঠে আমরা একটি কমিউনিটি টয়লেট নির্মাণ করলাম।
হুম।
কারণটা হচ্ছে গাজল হাই স্কুল মাঠকে কেন্দ্র করে বিভিন্ন রকম আমাদের এখানটাতে মানুষের জনসমাগম হয়, রাজনৈতিক বলুন, ধর্মীয় বলুন বা খেলাধুলা বলুন, বিভিন্ন কাজের কর্ম ইসের ক্ষেত্রেই আমাদের এখানটা জনসমাগম হয়। তাছাড়াও স্ট্যান্ড চত্বরে, এই বিদ্রোহী মঠ চত্বরে মানুষের একটা বড় রকমের আসা যাওয়া, স্ট্যান্ড বলতে পারেন, এটা একটা বড় রকমের মহিলাদের, পুরুষদের যত্রতত্র এরা এখানটাতে এই মলমূত্র পরিত্যাগ যাতে না হয়, পরিবেশকে যাতে আমরা সুস্থতা সুস্থ রাখতে পারি এবং যাতে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যাতে তাদের প্রয়োজনে এই জিনিসটা যাতে ব্যবহার করতে পারে, তার জন্যই আমরা গাজল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই কমিউনিটি টয়লেট শৌচাগার হ্যাঁ নির্মাণ করেছি।
কত টাকা বরাদ্দ, কোন ফান্ড?
এই এই কমিউনিটি টয়লেটটা শৌচাগার নির্মাণ করতে আমাদের প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যয় হয়েছে।
এটা এখানে করা হচ্ছে গাজল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। আর বিশেষ করে যে আমাদের এখানে শৌচালয় করা হয়েছে সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদী প্রথম থেকেই বলে আসছেন যে স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত। আমাদের গ্রামগঞ্জের যে মহিলারা আসেন বা আমাদের এখানে যত অনুষ্ঠান হয় এই মাঠে, সেখানে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে অসুবিধা হয় একটা শৌচালয় না থাকলে। তার জন্য বিশেষ করে উদ্যোগ নিয়ে এই শৌচালয়টা করা হয়েছে। এবার এবার এখানে আমাদের স্বচ্ছতা স্বচ্ছতা রাখা যাবে, এটা আমাদের মানে আমরা নিশ্চিত করেছি। আর সবাই সবাই যাতে আমরা সুস্থ থাকি, পরিবেশ সুস্থ থাকে, আর সেই দিকে মাথা রেখে এই শৌচালয়টা করা হয়েছে।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARta.